Hello সবাইকে, বং সুস্মিতাস লাইফস্টাইলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। যারা যেখান থেকে ভিডিওটা দেখছো তোমাদের অনেক ভালোবাসা। আর তোমরা সকলেই জানো যে অম্বাবচি চলে গেছে, মঙ্গলবার রাত্রি 9টার সময় ছেড়েছে। তো বুধবার দিন সকাল থেকে সত্যি কথা বলতে আমার জানা ছিল না, আমি ভেবেছি বুধবার দিন হয়তো অম্বাবচি ছেড়ে যাবে। তো মাকে জিজ্ঞাসা করার পর মা বলল কালই ছেড়ে গেছে, মানে মঙ্গলবার ছেড়ে গেছে। তো এখন আমি কি করব, আমার তো দুপুরবেলার মানে কাজ করতে করতেও দেরি হয়ে গেছিলো অনেকটা, প্রায় 1:30 বেজে গেছিলো। তো ভাবলাম মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়ে তারপরে ঠাকুরের সমস্ত কিছু ঝেড়ে টেড়ে পরিষ্কার করে ধুয়ে মুছে নিয়ে তারপর হচ্ছে ঠাকুর পুজোটা দেব। তাই এখন 2টো বাজে, এই সময়টা 2টো 2:30 বেজে গেছে। তো এই সময়টা আমি স্নান করে এই যে ঠাকুর ঘরে ঢুকেছি। এখন ঠাকুরের সমস্ত কিছু বার করে পরিষ্কার করব, তারপরে হচ্ছে মানে সব ঠাকুর আবার পেতে তারপরে হচ্ছে আমি দেব পুজো। আর খুব ভালো হতো যদি সিংহাসনটাও বার করে ধুতাম, সেটা করলেও ভালো হতো, কিন্তু আমার হাতে সত্যি সময় ছিল না আর আমার জানা ছিল না। সকালের দিকে হলে হয়তো করতে পারতাম, কিন্তু মেয়ে যেহেতু ছোট, আমি যদি জল দিয়ে ধোয়াই ও জল ঘাঁটবে, ওরও একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, তাই আর বার করলাম না। তাই নিজে হাতেই পরিষ্কার করে নেব গঙ্গা জল দিয়ে। তো গঙ্গা জল ঢেলে নিয়েছি ড্রাম থেকে, ঢেলে নিয়ে সমস্ত ঠাকুর টাকুর নামিয়ে এই যে রুমালটা দিয়ে চারিদিক এখন পরিষ্কার করব, মুছবো। আর হাতের কাছে যতটুকু পারবো ততটুকু ঝুলগুলোও ঝেড়ে নেবো একবারে, আর বাদবাকি শুক্রবার দিন ওপরটা একটু বাইয়ে নেব। আর এদিকে হচ্ছে দেখো ঠাকুরের এই যত কাপড় আছে সেগুলোকে তুলে দিয়ে এই যে ভালো পরিষ্কার কাপড়গুলো পেতে দিলাম। পেতে নিয়ে এবারে সমস্ত ঠাকুরের এখন আমি স্নান করাবো। তার জন্য হচ্ছে গঙ্গা জল আর হচ্ছে গোলাপ জল একটু ঢেলে নিই। ঢেলে নিয়ে এই বাটিটাতে এবারে সমস্ত ঠাকুরগুলোকে মুছবো, মুছে পরিষ্কার করব, করে তারপরে আবার জায়গা মতো রাখবো। তো মাঝে মধ্যে আমি বৃহস্পতিবার করে এভাবে পরিষ্কার করি, তাহলে কি হয় ঠাকুর ঘরটা আর ঠাকুরগুলোও পরিষ্কার থাকে। আর রোজ একটু হাত দিয়ে আর কি ন্যাকড়া দিয়ে, জল ন্যাকড়া দিয়ে ঠাকুরগুলো মুছে নিই, কারণ প্রচুর ঠাকুর তো নামিয়ে সমস্ত কিছু এভাবে নামিয়ে রোজ দিন পরিষ্কার করাটা সত্যি আমার পক্ষে সম্ভব না, তাই আমি রুমাল দিয়ে ওই জায়গাতেই মুছে নিই। আর আজকে যেহেতু অম্বাবচি ছেড়েছে, সমস্ত মুছে তুলতে হবে। এগুলো কিন্তু আমি বাড়ির থেকেই শিখেছি, আমার ঠাম্মিকে দেখতাম, তারপর কাকি করতো, মা করতো, এখন আমিও করি। আমি আসার পর থেকে আমিও করি, মাও হয়তো করতো আগে। তো যাই হোক, তাই আমার একটু ঠাকুর ঘরের পেছনে আজকে একটু খাটনিটা বড্ড হয়ে গেছে, আর শরীরটা খুব একটা ভালো নয়, আর একটু কষ্টও হচ্ছে, কিন্তু কিছু করা যাবে না, করতেই হবে। তো যাই হোক, সমস্ত ঠাকুরগুলোকে এবার ভালো করে এভাবে মুছে নিলাম, বড় মাকেও মুছে রাখলাম। রেখে এইবারে আমি হচ্ছে যত পা আছে, তা মায়ের পা, মায়ের মূর্তি, তারপরে গোপাল, সমস্ত স্নান করিয়ে তারপরে ঠাকুরগুলোকে একেবারে তুলবো। তো মা তারার পা দুটো ছিল, এগুলোকে আমি ভালো করে ধুয়ে নিলাম। আর এখানে হচ্ছে তারা মায়ের একটা পিতলের, এটা পিতলের না তামার আমি ঠিক জানি না, তো সেই মূর্তিটাকেও ভালো করে ধুয়ে এভাবে মুছে নিলাম। আর প্রায় দিনই আমি এটাকে ধুয়ে সুন্দর করে মুছে রাখি, তাই দেখো সুন্দর চকচক করছে। আর এবারে হচ্ছে আমি একটু জগন্নাথ দেবকেও স্নান করিয়ে নেব, কারণ জগন্নাথেরও স্নান যাত্রা গেল, আর জগন্নাথকে স্নান করানোর সেই সময় হয়নি, তো আজ সুন্দর করে স্নান দিয়ে নিলাম। নিয়ে এই দেখো সমস্ত ঠাকুর মুছে একদম পরিষ্কার করে নিয়েছি, সমস্ত একদম চকচক করছে। এবারে তাদের জায়গায় তাদের বসিয়ে দেব। ঠাকুর ঘর পরিষ্কার করলে আর পরিষ্কার রাখলে কিন্তু দেখতে বড্ড সুন্দর লাগে। আর ঠাকুর আমি সবসময় চেষ্টা করি পরিষ্কার রাখতে, সমস্তটা ঘর বাড়ি ঠাকুর একসাথে পারি না হয়তো, কিন্তু আস্তে আস্তে সময় বার করে চেষ্টা করি। আর দেখো সমস্ত মুছে পরিষ্কার করে এবারে আমি মা লক্ষ্মীকে স্নান দেবো। মা লক্ষ্মীকে একটু পরিষ্কার করে নিয়েছি, তো পরিষ্কার করে নিয়ে এইবারে একটু গঙ্গা জল, গোলাপ জল দিয়ে সুন্দরভাবে স্নান দিয়ে তাকে মুছে এবার তাকে জায়গা মতো বসাবো। আর আজ যেহেতু বৃহস্পতিবার নয়, আজকে বুধবার, কাল বৃহস্পতিবার, তাই ঘরটা বুধবার দিনই তোলা হয়, তুলে নিয়েছি একবারে। আর মা লক্ষ্মীকেও আজকে পরিষ্কার করে দিলাম, কাল আবার ঘট পাতবো, লক্ষ্মীর ঘট। তো এইদিকে পরিষ্কার করে এই যে ন্যাকড়াটা দিয়ে ভালো করে মুছে নিলাম, মুছে নিয়ে এবারে ওনাকে বসিয়ে দেবো। তো চলো এবার মা লক্ষ্মীকেও বসানোর পালা। এবারে বাকি রইল আমার দুটো গোপাল, গোপালকেও স্নান দিয়ে তারপরে হচ্ছে বসাবো। তো চলো মা লক্ষ্মীকেও বসিয়ে দিলাম। আর ওইদিকে সিঁদুরের যে এটা আমার বিয়ের গাছাটা, সিঁদুর গাছা, তো এটা এখানে বসিয়ে রেখেছি মায়ের কাছেই। তো দেখো আমার একদম দুটো থাকই কিন্তু পরিষ্কার, কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো যেহেতু অম্বাবচি ছিল তাই এভাবে সুন্দর করে পরিষ্কার করে নিলাম, ধুয়ে মুছে নিতে হয় সবসময় অম্বাবচি ছাড়লে, তাই সেটাই করলাম, তোমাদের সাথেও শেয়ার করলাম। এবার হচ্ছে গোপালের পালা, গোপালকে ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম, এই জন্য একটু চকচক দেখাচ্ছে, আজকে একটু চকচক করছে। তো ভালো করে দুজনকেই সুন্দর করে স্নান করে নিয়ে এই যে দেখো বসিয়ে দিয়েছি, রাধা কৃষ্ণ স্নান করিয়ে বসিয়ে দিয়েছি, শিব ঠাকুর ঠাকুর সমস্ত স্নান করিয়ে বসিয়ে দিয়েছি। আর এই যে এরকমভাবে পরিষ্কার করেছি। এখন আমার মনে হচ্ছে কি ঠাকুর ঘরটা একটু নোংরা নোংরা দেখাচ্ছে, সত্যি কথা বলবো। ওই টুলটার ওখানটার তলায়, তারপরে সিংহাসনের তলায় নোংরা লাগছে, তাই হাতের সামনে ঝুলগুলো ঝেড়ে নিয়ে এবার সমস্ত কিছু বার করব। ওপরে যা মোছামুছি সব হয়ে গেছে, এবার সমস্ত কিছু বার করে একদম ভেতর থেকে সুন্দর করে একদম ডিপ ক্লিন করে দেবো। আর ভেতরটার অবস্থা খুব খারাপ সিংহাসনের নিচে, তো সেটাকেও একদম মুছে টুছে ঝাড় টাড় দিয়ে একদম সাফা করব। দেখো নিচ থেকে কত নোংরা বেরোচ্ছে। তো করে তারপরে আমি পুজো দেবো, আবারও হাত পা ধোবো, ধুয়ে তারপরে আবার পুজো দেবো। এই হচ্ছে আমার কাজ। মামামকে ঘুম পাড়িয়ে নিয়েছি, তাই সুস্থভাবে করতে পারছি। ও যদি জেগে থাকতো এ করা আমার এক ঘন্টায় সম্ভবই হতো না। আমি 2:30 থেকে কাজ শুরু করেছিলাম ঠাকুর ঘরের, তো প্রায় 3:30-এর মধ্যে কিন্তু 3:30 মধ্যে আমি শেষ করে ফেলেছিলাম। মানে আমার এক ঘন্টা লেগেছে বলতে পারো। আর ঠাকুর ঘরটা ছোট তো, তাই একটু অসুবিধা হয় কাজকর্ম করতে। এই যদি একটু বড় হতো তাহলে আরও ভালো হতো, আমি আরও সুন্দরভাবে ঠাকুর ঘরটা গোছাতে পারতাম। ঠাকুর ঘরটা খুব সুন্দর করে করার খুব ইচ্ছা আছে। এই তাকটার এখানে একটা বড় জানলা করার ইচ্ছা আছে, সেগুলো পরে করব আস্তে আস্তে। আর যা করব তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এবার মেঝেটা দেখো ভালো করে মুছে নিচ্ছি, একদম পরিষ্কার করে ফিনাইল দিয়ে একদম সুন্দর করে মুছছি। তারপর একটু গঙ্গা জল ছিটিয়ে নিয়ে আবারও সমস্তটা ঢোকাবো ঘরের মধ্যে, যেগুলো বাইরে বার করে রাখলাম। তো চলো আমার মোছাও হয়ে গেল। এবার টুলটা পাতি, বড় মাকে এখানে রাখা হয়, তো টুলটা পেতে নিয়ে এবারে ওনার একটা পরিষ্কার চাদর পেতে দিলাম। চাদর বলতে হচ্ছে ন্যাকড়া পেতে দিলাম, ঠাকুরের কাপড় আর কি। তো পেতে দিয়ে এবারে মাকে তার জায়গায় মতো বসিয়ে দেবো। বসিয়ে দিয়ে তারপরে আমি হচ্ছে বাদবাকি জিনিসগুলোকে আনবো। তো চলো মাকে তার জায়গায় বসিয়ে দিলাম, দিয়ে এই যে আসন পেতে নিয়েছি। আর দেখো আগে কি ছিল আর এখন কতটা পরিষ্কার লাগছে। পরিষ্কার করে রাখলে দেখতেও সুন্দর লাগে আর ভালোও লাগে, তাই না? সবাই এসে যখন ঠাকুর ঘরটা দেখে সত্যি বলে যে খুব সুন্দর আর পরিষ্কার। তো আমারও খুব ভালো লাগে, অ্যাপ্রিসিয়েশন পেলে কার না ভালো লাগে। তো যাই হোক, এবারে জায়গার মতো জিনিসগুলোকে রেখে দিই। এগুলো খুব দরকারি জিনিস, যেগুলো আমার সবসময় লাগে, আমি হাতের কাছে রাখি। আর নকুনদানার মিশ্রির কৌটোগুলোকে রেখে দিলাম, ঠাকুরের একটু বিস্কিট টিস্কিট থাকে ওই কৌটোটার মধ্যে, সেগুলো রেখে দিলাম। দিয়ে চন্দন পাটা সিঁদুরের কৌটো রাখা থাকে একটা প্লেটে, সেটাও রেখে দিলাম। দিয়ে এবারে জায়গা মতো ধূপধানি, তারপরে গোপালের স্নানের যা যা জিনিস সেগুলো, আর জলের ঘটিটা। তো চলো আমারও একদম কিন্তু ঠাকুর ঘর পরিষ্কার। তো চলো তোমাদেরকে এবার দেখাই ঠাকুর ঘরটা কেমন লাগছে, আর পুজো দেওয়ার পর ঠাকুর ঘরটা কেমন লাগছে তোমাদেরকে দেখাই। পুজো দেওয়ার আগে আর পুজো দেওয়ার পরে ঠাকুর ঘরটা দেখতে কতটা আলাদা লাগে আর কতটা পুজো দেওয়ার পর সুন্দর লাগে তোমরা দেখে এবার বলবে। তো চলো একদম সমস্ত কিছু আমি রেডি করে নিয়েছি, আমার ঠাকুর ঘর একেবারে পরিষ্কার। তো পুজো দেওয়ার পর কেমন লাগছে তোমাদেরকে দেখাই। দেখো পুজো দেওয়ার পর ঠাকুর ঘরটা আরও সুন্দর লাগছে না, আরও মানে আলোকিত হয়ে আছে, উজ্জ্বল হয়ে আছে। তো চলো আজকে এ পর্যন্তই, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। রাধে রাধে, গোপালের নাম নিয়ে আজকের দিনটা শেষ করলাম। বাই, ভালো থেকো, সুস্থ থেকো।